আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, একদম নতুন অভিজ্ঞতা। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসলে এটা 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তবে আজকে এই বিষয়ে আপনাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারতেছি না, কারণ আমি কিন্তু এই উদ্দেশ্যে যাইনি যে এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব। অবশ্যই তথ্য দেওয়ার জন্য এর ভেতরে আমাকে প্রবেশ করতে হবে। আমার হাতে যেহেতু একদম কম সময় ছিল, সেই জন্য আর এটার ভেতরে যাওয়া হয়নি। অন্য আরেকদিন সম্পূর্ণটা ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে এটা ঠিক, বাংলাদেশের উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বাহির থেকে দেখতে এটা খুব সুন্দর এবং মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে এই বিশ্ববিদ্যালয়টি, এবং কি এর গেটের সামনেটাও ভীষণ সুন্দর, একদম একটা আনকমন পরিবেশ। আর এই তো পাবনাতে যখন যাচ্ছিলাম ঠিক তখনই চোখের সামনে পড়ে গেল পাবনা ক্যাডেট কলেজ। তাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্য এটার ভেতরে কিন্তু প্রবেশ করে আপনাদের সাথে ভিডিও করে দেখানো আমার পক্ষে সম্ভব না, তবে বিশ্ববিদ্যালয়টা পরে আরেকদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব এবং কি বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু মির্জাপুরবাসী, মানে বাবা বাড়ি হচ্ছে মির্জাপুরে, অতএব আমাদের মির্জাপুরেও কিন্তু ক্যাডেট কলেজ আছে, যা আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করার চেষ্টা করব। আর এই জায়গাটা এতটাই সুন্দর যে আপনি সামনাসামনি না দেখলে সত্যি এটা কখনো অনুভব করতে পারবেন না। আর আমি শহর দিয়ে যখন যাচ্ছিলাম তখন চোখের সামনে পড়ে গেল হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তার ঠিক অপোজিট পাশে হচ্ছে এই মানে হচ্ছে কারখানাটা। এটা একটা সময় ছিল আপনার কটন মিল হিসেবে একটা পরিচিত ছিল। অনেক বছর আগেই এটা হচ্ছে নিলামে চলে গেছে, তাই এটা এখন পরিত্যক্তভাবেই পড়ে আছে। তবে জায়গাটা দেখতে ভীষণ সুন্দর এবং কি তার সামনে একটি মাঠ আছে, একদম সবুজ আর সবুজ। এখানে কিন্তু অনেক লোকজন চলে এসেছে এটা দেখার জন্য বা এখানে একটু রেস্ট নেওয়ার জন্য, এবং কি অনেক লোকজন কিন্তু এখানে এসে বসে বসে বইও পড়তেছে। তারা কিন্তু এখানে অবসর টাইমগুলো পার করতেছে। অনেক চমৎকার একটি সুন্দর জায়গা। সুন্দর পরিবেশ মানুষকে সুন্দরভাবে বাঁচতে সহায়তা করে, তাই প্রতিটি মানুষই সুন্দর পরিবেশ এবং সবুজ প্রাকৃতির ভিতর ডুবে থাকলে দেখবেন তার মন মানসিকতা অনেকটা ভালো হয়ে যায়। আপনার যখন অনেক বেশি মন খারাপ হবে তখন দেখবেন যখন এরকম সবুজ প্রকৃতি বা সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন মন অটোমেটিক ভালো হয়ে যাবে। এবার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার জীবনের একদম নতুন অভিজ্ঞতা, যা আসলে অনেক ফোনে দেখেছি বা টিভিতে দেখেছি বা অনেক মানুষের মুখে শুনেছি। আজকে তা বাস্তবে চোখের সামনে থেকে দেখব।
তবে এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মানুষের মন কবু অচেতন কবু সচেতন, তবু তার সন্ধান পেয়েছে কয়জন, হয়েছে কার সুজন বা স্বজন। এবং আমাদের এই মানবদেহের মধ্যেও কিন্তু এই মনের অবস্থান। আর এই মন যদি সুস্থ না থাকে, অসুস্থ হয়ে পড়ে, তাহলে আমরা বলি মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে কিংবা মানসিক ভারসাম্যহীন। এবং এই মানসিক ভারসাম্যহীন রোগীর চিকিৎসার জন্য 1957 সালে পাবনা হেমায়েতপুরে এই মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই হসপিটালটি, যার নাম দেওয়া হয়েছে পাবনা মানসিক হাসপাতাল। আমরা কম বেশি সবাই পাগল, কেউ টাকার পাগল, কেউ স্বার্থের পাগল, কেউ বাবা ভবের পাগল। আমি মনে করি কেউ যদি মানসিক রোগীকে পাগল বলে সেটা অবশ্যই অপরাধ হবে। আর তাই মানসিক রোগীদের জন্য রয়েছে চিকিৎসার ব্যবস্থা।
যেতেই হবে পাবনা, তারপরে আর জানি না।
তারপরে দুপুরে কি খাইছো?
দুপুর তো এখন হয় নাই, সকালকে বলে খাইছি,
রাতের খাবার খাইছো?
রাত তো হয় নাই রে, তাই আসো
রাতের খাবার বলে তোমাদের 5টায় দেয়,
না 6:30টায়
6:30টায়। তাহলে একটু আগে কখন করে খাবার দিল?
সকাল গির
কালকে?
আজকে সকাল গির
আজকে তো কখন কর?
সকাল কর
সকালে।
না, আমি আমার সকাল বাকি বন্ধু মনে মনে বলি, যদি বন্ধু নাই বলি কেন বন্ধু নাই শুনি, যদি বন্ধু শুনি তাল গাছ কখন হয় না রূপসন্ধা গাছ, যদি হয় বন্ধু রূপসন্ধা গাছ কেন হয় না মানে শিকড়ের গাছ। ভয় করে
না, ভয় করবো কেন?
তুই গামছা গো, গামছা বলে গামছা গো, গান জানে গামছা।
হ্যাঁ, গাঞ্জা, গামছা।
জি, জীবনে অনেক জায়গায় কাজ করেছি, এই ঘরে আমি কাজ করে গেছে
এটা ভালো জায়গা না?
না,
কিন্তু কি সমস্যা?
বাবা মা রেখে গেছে তাই চলে আসি বইছি।
বাসা কোথায়?
চলো না চলো না,
হ্যাঁ, কয় বছর এখানে?
3 দিন গেলে 1 মাস পড়বি,
3 দিন হইলে?
1 মাস পড়বি, তাহলে মোটামুটি তো 1 লাখ টাকা ছিল।
এখানে এসে জীবনের প্রতি অনেকটা মূল্য বেড়ে গেছে। বুঝতে পেরে গেছি জীবনে সুস্থ থাকাটা কতটা জরুরি। একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এরকম করতে পারে না। এবং কি অনেকে আছে এখানে সুস্থ বলেও দাবি করতেছেন, তারা বলতেছেন যে আমরা সুস্থ, এবং কি আপনি দেখে কখনোই কল্পনাই করতে পারবেন না যে সত্যি এরা সুস্থ না অসুস্থ। অবশ্য আমিও কিন্তু অনেকটা কনফিউশনে পড়ে গিয়েছিলাম, আর এতটা মায়া হচ্ছিল, মনে হচ্ছিল যে এদেরকে আমি এখান থেকে বের করে নিয়ে যাই। তারপর একটা সময় কিন্তু আমি ভিডিও করা অফ করে দিয়েছিলাম। কেন জানেন? এখানে একটা লোক এমন একটা কথা বলেছিল যা শুনে আমার ভিডিও করার ইচ্ছাটাই চলে গিয়েছিল। তবে এদের জন্য মনে হয় এই পরিবেশটা স্বাস্থ্যজনক এবং সুস্থজনক নয়, এদের আরও সুন্দর পরিবেশে রাখা উচিত।
মোবাইল দিলে গান বলবো।
মোহাম্মদ আব্দুর রহমান।
ভাই, তুমি একটা গান বলো তো।
কি গান বলবো?
শোনো, একটা গান শোনো।
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার দেখেছি আমি ততবার, আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
সুন্দর।
ঠিক আছে। কাগজে দেখেছি নিজে।
কথার কারণে আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। উপর থেকে জানালার পাশ থেকে একজন উকি দিয়ে বলতেছিল, আমাদেরকে ভিডিও করতেছেন, ভালো করতেছেন, আপনারা তাহলে এখানে আসেন, আর আপনারা যেখানে আছেন আমরা সেখানে যাই, দেখবেন তখন আপনার কেমন লাগে। আসলে এই কথাটা যে কতটা গুরুত্বপূর্ণ, একটা মানুষ কতটা অসহায় হলে এই কথাটা বলতে পারে। আর আমার কাছে মনে হয়েছিল সত্যি তাদের যে জীবনযাপন, এটা নিয়ে আমাদের উপহাস করা বা তাদেরকে ছোট করে দেখা বা তাদেরকে সমাজের কাছে হাসি ঠাট্টার পাত্র করে দেখা, এটা আমাদের কাছে সত্যি খুবই লজ্জাজনক। তাই প্রত্যেকের কাছে একটাই অনুরোধ থাকবো, আমরা যারা ভিডিও করেছি বা করতেছি কখনোই তাদেরকে ছোট করে কোনো কথা বলবো না, তাদেরকে সবসময় ভালোবাসার নজরে দেখার চেষ্টা করব। আর আল্লাহর কাছে সবসময় একটাই প্রার্থনা করব, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেন। কারণ এটা কিন্তু একটা জেলখানার মতো জীবনযাপন, যেখানে নেই বাবা মার ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসা, শুধু আছে অন্ধকার জীবনযাপন। আসলে এটা কোনো জীবন হতে পারে না একটা মানসিক রোগীর জন্য। এটা আমার কাছে মনে হয় না সুস্থকর কোনো জীবন। তবু হয়তো চিকিৎসার জন্য এটাই ভালো বা এটাই উত্তম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে তেমন কোনো সুন্দর করে ভয়েসটা দিতে পারলাম না, কারণ মনটা এতটাই খারাপ লাগতেছিল, এতটাই কষ্ট লাগতেছিল যে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হয়েছে বারবার, আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে দাও। এতটুকুই বলার ছিল, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।